কেবলগুলোর মধ্যেও কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই, কোনো প্রকার প্রিভিয়াস ইউজার এই কেবলের ছিল না। এবং এই পয়েন্টগুলো যদি দেখেন একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম, আমাদের আরেকটি সার্ভো সেট চলে যাচ্ছে সুদূর চিটাগাংয়ে। যদিও আমরা ইউজড প্রোডাক্ট হিসেবে বিক্রি করছি এবং অরিজিনালের অর্ধেকেরও কম প্রাইসে আমরা ছেড়ে দিচ্ছি, কিন্তু আমি একটু ফোকাস করতে বলবো আপনাদেরকে সার্ভোর কন্ডিশনের দিকে। যদি আপনারা লক্ষ্য করে দেখেন সার্ভোতে কোনো প্রকার স্ক্র্যাচ নাই, কোনো জং নাই, কোনো দাগ নাই এবং এই পয়েন্টগুলো যদি দেখেন একদম ফ্রেশ। এবং যদি আমি সার্ভোটা একটু আপনাদেরকে তুলে ধরে দেখাই, যদি আপনারা দেখে এটাকে সেকেন্ড হ্যান্ড ধরতে পারেন বা বলতে পারেন, তাইলে আর কি বলবো আমরা। মূলত বিষয় হচ্ছে যে অ্যাকচুয়ালি কন্ডিশন দেখে এটাকে আসলে সেকেন্ড হ্যান্ড বলার কোনো উপায় নাই, না সার্ভো মোটরকে, না ড্রাইভকে, ইভেন কেবলগুলোও আসছে একদম অরিজিনাল প্যাকেটে। কেবলগুলোর মধ্যেও কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই, কোনো প্রকার প্রিভিয়াস ইউজার এই কেবলের ছিল না। তো এই রকম কন্ডিশনে আপনারা ডেল্টার একটা আপডেট সার্ভো মডেল পাচ্ছেন এএসডিএ বি টু, খুবই কম খরচে। এটি আপনি আপনার ইন্ডাস্ট্রিতে ব্যবহার করতে পারেন, আপনার প্রতিষ্ঠানে ব্যবহার করতে পারেন, কিংবা বাসায় প্র্যাকটিস করার জন্য আপনি এই সার্ভো সেটটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং যেই ভদ্রলোক এটি নেবেন তার কাজের সুবিধার জন্য আমরা পিএলসি কমিউনিকেশন কেবলের সবগুলো তার বের করে দিয়েছি, মার্কিং করে দিয়েছি, যাতে করে কাজ করতে তাদের কোনো সমস্যা না হয় তারা। এবং এগুলো আমরা চেক করে অলরেডি চেকিং ভিডিওটিও আমরা আমাদের ক্লায়েন্টকে পাঠিয়ে দিয়েছি। তো যারা এইভাবে একদম নিশ্চিন্তে ভালো কোয়ালিটির ইউজ প্রোডাক্ট চাচ্ছেন, একদম ফ্রেশ কোয়ালিটির ইউজ প্রোডাক্ট চাচ্ছেন, তারা দেরি না করে যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।